তোদের মোল্লারা যখন মসজিদের মধ্যে 2 ঘন্টার লাগিয়া মসজিদের মধ্যে বিয়া করে, ফতুয়া জানতে আইছে, মহিলারে বিয়ে করে 2 ঘন্টার লাগিয়া মসজিদের মধ্যে ঢুকাইছে, ইমাম সাহেব পাহারা দিছে, খতিব সাহেব ঢুকাইছে, বেয়াদব, ও তখন তুই কোথায় ছিলি? হ্যাঁ, চাইলেই কিন্তু বিবেকহীন হওয়া যায়, বিবেকবান কিন্তু হওয়া যায় না। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া একটা কুদরতি নূর। এই নূরের আলোতে তার ফিউচারকে, তার ফ্যামিলির ফিউচারকে এবং গোটা দেশের ফিউচারকে সে ব্রাইটনেস করতে পারে। সে ওই কোয়ালিটিফুল পার্সন। রাসূল বলেছেন, characterless people will come in national power.
আমার যদি হতে পারে।
চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় আসবে কিয়ামতের পূর্বক্ষণে। আমরা বিভিন্ন সাইটে অলরেডি আপনি ওয়ার্ড মেম্বার বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, বিভাগীয় পর্যায়ে বলেন এবং রাষ্ট্রীয় পর্যায়ে বলেন, আমাদের দেশে কিন্তু অসংখ্য ক্যারেক্টারলেস চরিত্রহীন পিপল কিন্তু কি করেছে, ক্ষমতার মসনদে বসেছে।
এর মধ্যে
একজন বক্তার ছবি, একজন মুরব্বী একজন বক্তার ছবি বা ভিডিও দিয়েছে, ওনার নাম হলো মুরব্বী করে জুনায়েদ আল হাবিব। ওনার ছবিটা দিয়ে বলতেছে জুনায়েদ আল হাবিবও এই সমাবেশে অংশগ্রহণ করেছে। এটা একবারে ডাহা মিথ্যা কথা। এটা কি একবারে ডাহা মিথ্যা কথা। এরার পরাণে ভয় তো নাই। এরা কি আমাদের সমাবেশে যোগ দিতে আসছে? এরা আমাদের সমাবেশে যোগ দিতে আসে নাই। এরা আমাদের সমাবেশকে বানচাল করার জন্য প্রেস ক্লাবের ভিতরে এরা মিটিং করছে। 14 গোষ্ঠী মিলে মিটিং করছে। কি করছে? 14 গোষ্ঠী মিলে তারা মিটিং করেছে। তারা ওই মিটিংয়ে অংশগ্রহণ করতে যাইছে। তো ওই 14 গোষ্ঠীর মধ্যে যেই কোনো এক গোষ্ঠী ক্যামেরা নিয়ে দাঁড়ায় রয়েছে যে গণ জামাতের মধ্যে ঢুকলে ভিডিওটা করে ছাইরা দিমু। এটা হচ্ছে কি অসভ্য মিডিয়া, সভ্য মিডিয়া নয়। এরা সুন্নিদেরকে কলঙ্কিত করতে চায়। তো এই জন্য বললাম যে বিবেক, গান এটা এমন একটা জিনিস, এটা আল্লাহ দেয়া নেয়ামত। আজকে দেখলাম, আজকে এক মুরব্বী সিগারেট খাইছে, কি খাইছে? বিড়ি খাইছে। আর এক গর্দপ একবারে টুপি টাপি লাগাইয়া লাইভে চলে আসছে। কয় আপনাদের এই এত সুন্দর সমাবেশটাকে তো এই বিড়ি খাওয়া লোকগুলো ব্লান করে দিল। একটা ব্যক্তির দায় কি একটা গোষ্ঠী নিতে পারে? আরে বেড়া, সে কৃষক, সে গ্রামে গঞ্জে বিড়ি খাইয়া অভ্যাস। আজকে নবীর প্রেমে, ফিলিস্তিনের প্রেমে সে আইসা গেছে, সে তার খাওয়ার নেশাটা কি করতে পারে নাই, ছাড়তে পারে নাই, সে বিড়ি খাইছে, আর কোনো দোষ পাও নাই। এটা কোনো দোষ হইল? হ্যাঁ, তোমরা যে আন্দোলন করতে আইসা যে মানুষের কাছে মোল্লারা যে গুস্তেন কি দুইটা আম পারছো, ওইটা কি জায়েজ? হ্যাঁ, তো ওই যে বেটা সিগারেট খাইছে, হে বেটা তো পরের হক খায় নাই, এটা তো মাকরু, এটা হয়তো কি মাকরু, সেটা খাইয়া পালাইছে, হে তো অন্য কেউ হক খায় নাই। আর তোমরা যে মোল্লারা আইসা আরেকজনের হক খাইলা, এই জবাব দিবা কেমনে? এটা কি জায়েজ? হ্যাঁ, এই মোল্লার মানে কি কইলাম, আরে কি কমু, কথাটা খারাপ হয়ে যায়। এই মোল্লাগুলোর অবস্থা হইছে এমন কি জানেন, চুলকানি কিন্তু নাই, কি নাই? চুলকানি নাই, হু দাও ভালো জায়গা চুলকাই, এটার ভিতরে মলম লাগাইয়া একবার ইনফেকশন। কি তো কি বলবো এটিরে একটা পর্যায়ে আমার কাছে ওই অনেক সময় মুরব্বীরা বারো বাতারি, কি বারো বাতারি বুঝেননি? এ বারো বাতারি মার্কা মিডিয়া আজকে একেবারে লাইভে চলে আসছে। এই বেটা বেকুবের ঘরের বেকুব, গর্দভের ঘরে গর্দভ, স্টুপিডের ঘরে স্টুপিড, তুই কি দেখোস নাই? তোর তো চেহারা আমি এই তোর এই নুরানি চেহারা তো আমি এতদিন দেখি নাই। তোর মোল্লারা যে চুরি করে তখন কোথায় থাকস? লাইভ করার শো করার ইচ্ছাটা কখন কোথায় থাকে? তোদের মোল্লারা যখন মসজিদের মধ্যে 2 ঘন্টার লাগিয়া মসজিদের মধ্যে বিয়ে করে, ফতুয়া জানতে আইছে মহিলারে বিয়ে করে 2 ঘন্টার লাগিয়া মসজিদের মধ্যে ঢুকাইছে, ইমাম সাহেব পাহারা দিছে, খতিব সাহেব ঢুকাইছে, বেয়াদব, ও তখন তুই কোথায় ছিলি? হ্যাঁ, আমাদের কিছু বক্তা আছে, ওদেরকে আমলিকের ট্যাগ দাও, ওদেরকে আমলিকের ট্যাগ দাও, ওদেরকে আমলিকের ট্যাগ দাও। এখন অনলাইন খুঁজলে বোঝা যাবে তোমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দাও, তোমাদেরকে আমরা ট্যাগ দিব, কারণ তোমরা খালা মামু ডাকতে দিদা করো নাই। তোমরা কখনো মুখটাকে বেসো, কখনো চোখ বেসো, কখনো কান বেসো সুবিধার জন্য। কিসের জন্য? কিসের জন্য? বেসে না? বেসে কিনা? এতগুলো নষ্ট কাজ, এতগুলো মন্দ কাজ, এতগুলো খারাপ কাজ করলো তাদের বক্তারা, এটা নিয়ে তাদের কোনো কি নাই, বক্তব্য নাই, কোনো ধরনের কোনো বিরোধিতা নাই। কিন্তু যত দোষ সুন্নিদের, আসলেই সুন্নিদেরকে কিন্তু হাতে একেবারে ধরে তাদেরকে দোষারোপ করার কোনো সুযোগ নাই, কারণ সুন্নিরা কখনোই দালালি করে না, সুন্নিরা কখনোই কারো পা চাটে না, সুন্নিরা কখনোই চেয়ারের ক্ষমতার মসনদে বসতে চায় না। তো এই জন্য আমি গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, একমাত্র একটা দলকে আল্লাহ রাসূল জান্নাতের সংবাদ দিয়ে গেছে, সেই দলটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নি জামাতের অন্তর্ভুক্ত হয়ে পথ চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।